বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আম দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। এটা পুরোটাই হাতে মাখা হবে, সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আর এই ভিডিওটা আজকে আমার একদমই ইচ্ছা ছিল না, অনিচ্ছা আজকে ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসা। হ্যালো বন্ধুরা, দেখো আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি কাচকি মাছের চচ্চড়ি। আর এই কাচকি মাছের চচ্চড়িটা না আমি ভাবছিলাম যে তোমাদের কাছে ভিডিওটা করব না, আমি ভাবছি কি এমনি করে ফেলি। তারপর ভাবলাম না, দুদিন ধরে তো কোনো ভিডিও দিচ্ছি না, তা এটাই একটুখানি আমি দিয়ে দিই। তা দেখো আমার কিন্তু অর্ধেকটা আমি এখানে মানে অর্ধেক ভিডিও করিনি, অর্ধেক ভিডিও করেছি, সেইটাই তোমাদের কাছে শেয়ার করছি। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে। তা দেখো আমি এটা কাচকি মাছের চচ্চড়ি করবো, তার জন্য আমি এটা হাতে মেখে কাচকি মাছের চচ্চড়ি করছি। তাই জন্য দেখো এর মধ্যে একটু আলু কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, তোমার একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে টমেটো দিয়ে এটাকে ভালো মতন মেখে নিচ্ছি। তারপর দেখো কাচকি মাছটাকে ভালো মতন আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে সেই মাখাটার মধ্যেই আমি দিয়ে দিলাম মাছটা। এই কাচকি মাছটা চচ্চড়ি, এটার মধ্যে কাটা নেই কিছু নেই, আর এটা বড়ো ছোটো প্রত্যেকে সবাই খেতে পারে, এটা এতটাই টেস্টি। আমি এই মাছটা রেখেছিলাম, ভাবছিলাম একটু পাতুরি করবো, খুব মানে লাউ পাতা দিয়ে, লাউ পাতা পাইনি, লাস্টে কী করব, এই আলু দিয়ে টমেটো দিয়ে একটু হাতে মাখাই আমি এটাকে চচ্চড়ি করে নিয়েছি। তা আমি দেখো ভালো করে এটা ভালো মতো মেখে নিয়েছি। মাখার পর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম, শুধু একটু কালারটার জন্য, কারণ পাতুরিটা করলে না এটা একটু কালার না আসলে ভালো লাগে না, তাই জন্য দিয়ে দিলাম রিফাইন তেলটা ভালো করে গরম করে এই যে মাছটা যে মেখে রেখেছিলাম সেই মাছটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো এটা। আর বন্ধুরা জানো এরম করে করলে মাছটা কিন্তু একদম ভাঙবে না, মাছটা একদম গোটা গোটায় থাকবে, ছোট্ট ছোট্ট মাছ, একদম গুঁড়ি গুঁড়ি মাছ, এই মাছে কোনো কাঁটা নেই। এই মাছটা বেশি ভালো লাগে তোমার লাউ পাতা বা চাল কুমড়োর পাতা দিয়ে পাতুরি খেতে। এই পাতুরি খেতে দারুণ লাগে। আমি লাউ পাতা পাইনি, চাল কুমড়ো পাতা পাইনি, লাস্টে কী করব, হাতে মাখা চচ্চড়িটাই করে নিলাম আলু দিয়ে। তা এটা একটু ঢেকে ঢেকে একটু করতে হবে, আলুটা সিদ্ধ হবে মাছটা। আর এর মধ্যে কোনো জল দেওয়া যাবে না, জল দিলে এর মাছটা একদম অন্যরকম টেস্ট হয়ে যাবে। তো বন্ধুরা বিশ্বাস করে জান না, এই মাছের চচ্চড়িটা যে হাতে মাখা মাছের চচ্চড়িটা এতটা টেস্টি হয়েছে খেতে, সে তোমাদের সাথে আর কী শেয়ার করবো, মানে কী বলবো মানে ভেবে পাচ্ছি না। তারপর দিয়ে দিলাম আম। এইটা কাঁচা আমটা দেওয়াতে এই মাছের চচ্চড়িটা যেন অসাধারণ লেগেছে খেতে। মা আলু এই আমটা কিন্তু একদম গলে যাবে না, একটু গোটা গোটায় থাকবে, আমটা সিদ্ধ হয়ে যাবে। তো দিয়ে দিলাম আমটা, দিয়ে একটু ঢেকে দিলাম। তা দেখো ঢেকে দিচ্ছি, আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আবার একটু নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে এই মাছের চচ্চড়িটা নামিয়ে দেবো। বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা এই মাছের চচ্চড়িটা তোমাদের কার কীরকম রেসিপিটা কীরকম লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কে কে পছন্দ করো এই মাছের চচ্চড়িটা। বিশ্বাস করো বন্ধুরা, গরম ভাতে এরকম ধরনের মাছের চচ্চড়ি হলে আর কিছুই লাগে না। আর এই মাছের চচ্চড়িটা ছোটো বড় প্রত্যেকে খাবে, কেন বলো তো, কাঁটা নেই এই মাছে, একদম কাঁটা নেই। এই মাছটা এতটাই খেতে টেস্টি।
আর বন্ধুরা দেখো, মাছের চচ্চড়িটা দেখতে কিন্তু দারুণ লাগছে। এটা এক ফোঁটা জল পড়েনি, শুধু তোমার হাতে মেখেই যতটা জল বেরিয়েছে ভাপ মানে ভাপে সিদ্ধ হয়েছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তা বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের রেসিপিটা কীরকম লাগলো। আর বন্ধুরা নতুন বন্ধু পুরনো বন্ধু তোমরা তো সবাই আমার মানে আমার এই ভিডিওটা দেখছো। তা নতুন বন্ধুদের বলছি, তোমরা যদি আমার ভিডিও দেখে আমার ভালো লাগবে তাহলে আমাকে একটা অবশ্য বন্ধু করে নাও, বন্ধু করে আমার পাশে থাকো। আর পুরনো বন্ধুরা তারা তো আমার বন্ধু আছেই। দেখো কত সুন্দর লাগছে, গরম ভাতে আর কিচ্ছু লাগে না এরকম ধরনের একটা মাছের চচ্চড়ি। সত্যি কথা বন্ধুরা, গরম গরম ভাত আর এরকম ধরনের মাছের চচ্চড়ি অসাধারণ। তা আমার কিন্তু মাছের চচ্চড়িটা হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিলাম, ধনে পাতা দিয়ে আমি মাছের চচ্চড়িটা নামিয়ে নেব। দেখো হয়ে গেছে। এবার কিন্তু আমি মাছের চচ্চড়িটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা তা আজকের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো আমার এই কাঁচা আম দিয়ে কাচকি মাছের চচ্চড়িটা, এটা কিন্তু অসাধারণ টেস্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি এরকম ধরনের রেসিপি কোনোদিন না খেয়ে থাকো অবশ্যই এরকমভাবে খেয়ে দেখতে পারো। এটা কিন্তু বেশি তেল মশলা কিছুই লাগে না, খেতে কিন্তু অসাধারণ টেস্টি গরম ভাতে, জানো তো বন্ধুরা। তা বন্ধুরা নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই তো আমার ভিডিওটা দেখছো, নতুন বন্ধুদের বলছি আমি যদি তোমাদের বন্ধু হয়ে না থাকি অবশ্যই আমাকে বন্ধু করে আমাকে পাশে থেকো। দেখো বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে, গরম ভাতে এরকম ধরনের একটা মাছের চচ্চড়ি যদি হয় আর কিছু লাগে। আর এই মাছটা এমনই একটা খেতে, সত্যি কথা কোনো কাঁটা নেই, খেতে সবাই পারবে, ছোট বড় সবাই। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা তো আমি এখানেই শেষ করব। তোমরা তো অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা লাইক করে যাবে, তোমাদের লাইক কিন্তু আমাদেরকে অনেক দূর পৌঁছে দেবে। তা আজকের মতন টাটা।